তো ফ্রেন্ড, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব চিকেন স্টিক্স। দেখছো, দেখতে যেমন সুন্দর, খেতেও তেমন সুন্দর। মানে রোজার জন্য পুরো পারফেক্ট, ইফতারের জন্য। তোমরা চাইলে এমনিতেও স্ন্যাক্সভাবে খেতে পারো। আমরা এমনি সময় খাই, বাট এখন যেহেতু রোজা, তার জন্য একটু ইফতারের জন্য বানাচ্ছি। তো চলো ফ্রেন্ড, রেসিপিটা শুরু করি। পুরো ভিডিওটা দেখো, খুবই টেস্টি রেসিপি, বাচ্চা বড় সবার ফেভারিট। হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। I hope তোমরাও খুব ভালো আছো। তো ফ্রেন্ড, আমি তোমাদের সাথে আজকে একটা রেসিপি শেয়ার করব, যেটা আমার হাতের খুবই স্পেশাল, তোমাদের খুব খুব ভালো লাগবে, একবার বানিয়ে দেখো তোমরা। তো ফ্রেন্ড, আমি নিয়েছি বোনলেস চিকেন, 150 থেকে 200 গ্রাম হবে। এর মধ্যে আমি আদা রসুনের পেস্ট আর তোমার দুটো টমেটো সস, মানে ছোটো প্যাকেট, আর 1-2 চামচ সয়া সস, আর তোমার ওর সাথে ভিনিগার দিয়েছি 1-1.5 চামচ, আর জিরে পাউডার, গুঁড়ো লঙ্কা, লবণ সব দিয়ে ভালো করে এটাকে, আর হ্যাঁ, লেবুর রস দিয়েছি একটা আধা লেবু দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে, তোমরা যদি চাও এটাকে ম্যারিনেট সকালে করে সন্ধ্যেবেলা বানাতে পারো, বা 2-3 ঘন্টার জন্য তোমরা এটাকে ম্যারিনেট করে রেখে দেবে। তো ফ্রেন্ড, একবার তোমরা বানাও, খুবই ভালো লাগবে, খুবই টেস্টি, বিশ্বাস করো। ইফতারের সময় তোমরা বানাতে পারো, একদম বেস্ট হবে। আর যদি ইফতারের সময় তোমরা, মানে অনেকে আছে যারা মানে এমনি ইফতারের সময় বানাতে না চাও, তাহলে তোমরা একটা কাজ করবে, যখন তোমাদের ইচ্ছা হবে, কোনো গেস্ট আসলো বা কোনো সময় কোনো স্ন্যাক্স খেতে ইচ্ছা করলো, এটা বানিয়ে দেখো একবার। ট্রাস্ট মি, খুবই টেস্টি, খুব এত টেস্টি তোমরা ভাবতে পারবে না। তো তোমাদের সাথে ভাবলাম আজকে শেয়ার করি। তো দেখো, এটাকে ভালো করে মাখানো হয়ে গেছে। সরি, আমার গলায় একটু প্রবলেম আছে, ঠান্ডা লেগেছে, ওই জন্য হয়তো কথাটা এরকম লাগছে, প্লিজ ইগনোর করো। তো দেখো, ভালো করে এটাকে মাখানো হয়ে গেছে। এটাকে আমি 2-3 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দেবো। আর এইদিকে দেখো, ব্রেড ক্রামসের জন্য আমি ব্রাউন ব্রেড নিয়েছি। এটাকে ভালো করে গোল্ডেন ব্রাউন করে আমি এটাকে সেঁকে নেব, নিয়ে এটাকে ভালো করে ফাইন পাউডার বানিয়ে নেব। তো এটাকে পুরো ব্রাউন করে নিয়ে এটা পাউডার, যেটাকে বলে ব্রেড ক্রামস, ওটা বানিয়ে নেব, ঠিক আছে? দেখো ফ্রেন্ড, আমি ব্রেড ক্রামসটা বানিয়ে নিয়েছি। আমি এটা ব্রাউন ব্রেডের বানিয়েছি, তোমরা চাইলে হোয়াইট ব্রেডও নিতে পারো। আমরা যেহেতু হোয়াইট ব্রেড খাই না, কারণ এটা আটার ব্রেড, ওটা ময়দা, ময়দাটা না খাওয়াটাই ভালো। তো তোমরা চাইলে হোয়াইট ব্রেডেরও করতে পারো। তো দেখো, একটু সেঁকে নিয়ে ঠান্ডা করে নিয়ে এটাকে এরকম ব্রেড ক্রামস বানিয়ে নিয়েছি। এবার চলো পরের প্রসেসটা এবার করে নিই। ফ্রেন্ড দেখো, আমি ব্রেড ক্রামস একটা প্লেটে ঢেলে নিয়েছি। এতে একটা এগ নিয়েছি, একটু গুঁড়ো লঙ্কা, একটু লবণ নিয়ে এটাকে ভালো করে ফাটিয়ে নেব। ফ্রেন্ড, তোমাদের বলেছিলাম বোনলেস চিকেনের মধ্যে জিঞ্জার গার্লিক পেস্ট, তারপরে সয়া সস, টমেটো সস, তারপরে তোমার লেবু, মানে একটা লেবুর হাফ দিয়েছি, গুঁড়ো লঙ্কা, জিরে, তোমার লবণ, দিয়ে ভালো করে এটাকে মাখিয়ে নিয়েছি, ঠিক আছে? তো ব্যাস, এইবারে এইগুলো এই চিকেনের মধ্যে একটু করে ভরবো। তো ফ্রেন্ড দেখো, এবার এটাকে একটু ভালো করে একটু এরকম করে মাখিয়ে নেব আর একবার। ফ্রেন্ড একবার তোমরা বানাও। আর আজকে বানাচ্ছি, আজকে হচ্ছে সানডে, ঠিক আছে? আমি ইফতারের জন্য বানাচ্ছি। তোমরা গেস্ট আসলে একবার বানিয়ে দিও। ওরা গেস্ট যদি একবার খায় না, এটা গ্যারান্টি তোমার দিচ্ছে, গ্যারান্টি যে খেয়ে মনে রাখবে যে হ্যাঁ কিছু খেয়েছে। তোমরা এমনি যে কোনো সময় বানিয়ে খেতে পারো। তো দেখো ফ্রেন্ড, এবার এক একটা করে এই যে এরকম তোমাদের স্টিক নিতে হবে, ঠিক আছে? এরকম স্টিক্স তোমাদের নিতে হবে। যে কোনো গ্রসারি শপে তোমরা পেয়ে যাবে যে স্টিক কাবাব বানানোর জন্য। তো এই দেখো, এটা এই যে এইভাবে একটা করে এরকম করে ভিতরে দেবো এইভাবে। এই দেখো এরকমভাবে এক একটা করে এরকমভাবে ঢুকিয়ে দেবো, এই যে এরকম করে। দেখো ফ্রেন্ড, এইভাবে ঢুকিয়ে দেবো এটা, ঠিক আছে? যেগুলো একটু বড় পিস না, সেগুলো যেহেতু বোনলেস আর ম্যারিনেট করে রেখে দিয়েছি, তো চিকেনটা নরম হয়ে গেছে। তো এইভাবে একটুখানি হাত দিয়ে এইভাবে দেখো, তো এই দেখো হয়ে গেল, দেখতে পাচ্ছ?
আমি খাবো।
তো দেখো ফ্রেন্ড, এই যে হয়ে গেল। এইভাবে এরকম করে মানে সবকটা আমরা বানিয়ে নেবো, ঠিক আছে? এইভাবে দেখতে পেয়েছো? তো ফ্রেন্ড আর একটা তো বানিয়ে রাখা আছে, এই যে এরকম কাঠি নেবে বা স্টিক্স বলে এটাকে। তো এই যে এভাবে একটা করে এরকম করে ঢুকিয়ে এরকমভাবে একটা করে বানিয়ে নেব। খুবই ইজি বানানো, বাট একবার তোমরা, এটার নাম হচ্ছে, সরি নামটাই বলা হয়নি, এটার নাম হচ্ছে চিকেন স্টিক্স, ঠিক আছে? দেখো, দেখেছো? আচ্ছা, এইভাবে আমরা এবার কি করব, সবগুলো বানিয়ে নিয়ে তারপর তোমাদের সাথে পরের পার্টটা আবার দেখাচ্ছি। তো দেখো এই যে একটা করে এরকম স্টিক্স নেব, আর এরকমভাবে প্রথমে এই যে এগের ব্যাটারে এটাকে এরকমভাবে ভালো করে এটাকে মাখিয়ে নেব পুরো গায়ে। ফ্রেন্ড তোমরা চাইলে না এরকম বানিয়ে এক দুদিনের জন্য স্টোর করে রাখতে পারো। এরকম বানিয়ে স্টোর করে রেখে দাও, যখন খাওয়ার ইচ্ছা হবে ফ্রাই করে জাস্ট খেয়ে নাও। তো
আমি হাই করবো।
হাই করো, সবাই শুনতে পাচ্ছে।
হাই হাই, এইটা এটা আমার।
এই দেখো, চুপ করো, দাঁড়াও দাঁড়াও। এবার দেখো এই যে ব্রেড ক্রামস, এভাবে আমরা এটাকে নিয়ে পুরো গায়ে ভালো করে মাখিয়ে নেব। এটা এতটা টেস্টি হয় না ফ্রেন্ড, এটা তো আমার হানির মানে
আমি খাবো।
এটা বাচ্চা বড় সবার ফেভারিট, বুঝতে পেরেছো? সিজাও খেতে খুব ভালোবাসে। মানে এটা হালকা তোমার ঝাল, হালকা মিষ্টি, মানে খুবই সুন্দর, খুবই টেস্টি, খুবই। তোমরা না বানালে না, একবার তোমাদের রিকোয়েস্ট করছি, একবার তোমরা বানাও, তারপরে বলবে। বানাতে খুব মানে টাইম লাগে না, এই যে এরকম করে রেখে দেবো, এবারে জাস্ট এটাকে ফ্রাই করবো, খুব ইজি। তো এইভাবে আমার সবটা কটা এভাবে বানিয়ে নেবো, বুঝতে পেরেছো? প্রথমে আন্ডাতে ডিপ করবো এগে, তারপরে এভাবে ব্রেড ক্রামসে পুরো গায়ে এরকম করে মাখিয়ে নেবো। তো হয়ে গেল, দেখো, তো দেখো রেডি হয়ে গেল। তো এইভাবে সবকটা আমরা বানিয়ে নেবো। দেখো আমি এইভাবে এইগুলোকে বানিয়ে নিই, চারটে বানিয়েছি স্টিক্স। তো আমি এখন ফ্রাই করব না, কিছুক্ষণ ফ্রিজে রেখে দেবো। তো একটু পরে তোমাদের নেক্সট যে প্রসেসটা সেটা দেখাচ্ছি। তো ফ্রেন্ড দেখো এটাকে মানে অয়েলটা গরম করে নিয়ে এটা মিডিয়াম টু লো ফ্লেমে এটাকে ফ্রাই করতে হবে। দেখেছো, এটা একদম ফাস্ট করে ফ্রাই করা যাবে না, করলে কিন্তু এটা ভিতরে কাঁচা থেকে যাবে। তো দেখো এটা গোল্ডেন ব্রাউন করে এটাকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। তো দেখো ফ্রেন্ড, আমাদের চিকেন স্টিক্স রেডি হয়ে গেছে। দেখেছো, দেখতে যেমন সুন্দর ফ্রেন্ড, খেতেও তেমন সুন্দর। তোমরা বানাও আর বানিয়ে আমাকে বলো কেমন লাগলো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর প্লিজ শেয়ার করো। বাই ফ্রেন্ড, আল্লাহ হাফেজ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।